Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ সাফিরুজ্জামানের লেখা নবম শ্রেণীর বই থেকে প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক অনুশীলনীর পার্ট টু এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন সংক্ষিপ্ত তুমি প্রশ্ন, যার মান দুই। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও পরপর, এর উত্তরগুলো পরে করা আছে।
এক নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের তৃতীয় শ্রেণী নামে কারা পরিচিত ছিল?
তারপর পরের প্রশ্ন, ফিজিওক্র্যাট কাদের বলা হয়?
নেক্সট প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবকে প্রভাবিত করেছিল এমন কয়েকজন দার্শনিকের নাম লেখো।
চার নম্বর প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবের মূল আদর্শ কী ছিল? পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবের প্রাক্কালে ফরাসি জনগণকে কী কী কর দিতে হতো? ছ নম্বর প্রশ্ন দেখো, বাস্তিল দুর্গ পতনের গুরুত্ব কী ছিল? সাত নম্বর প্রশ্ন দেখো, তৃতীয় শ্রেণীর প্রতিনিধিরা কী কী দাবি করেছিল? আট নম্বর প্রশ্ন দেখো, স্টেট জেনারেল কাকে বলা হতো? নেক্সট প্রশ্ন দেখো, রোবসপিয়র কে ছিলেন?
পরে দশ নম্বর প্রশ্ন দেখো, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা কি?
এগারো নম্বর প্রশ্ন দেখো, পিলনিজ এর ঘোষণা কি? বারো নম্বর প্রশ্ন দেখো, ব্রান্সউইক ঘোষণা কি? নেক্সট প্রশ্ন দেখো, বিশ্লেষণধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান চার। প্রশ্নগুলো দেখে নাও, উত্তরগুলো পরে করা আছে। দেখো, এক নম্বর প্রশ্ন, ফ্রান্সের কর ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট প্রশ্ন দেখো, টালি দিবসের পটভূমি বর্ণনা করো।
এরপরে প্রশ্ন দেখো, টেনিস কোর্টের শপথ কী? এরপরে প্রশ্ন দেখো, বাস্তিল দুর্গের পতন কীভাবে হলো? নেক্সট প্রশ্ন, মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণাপত্রের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এরপরে প্রশ্ন দেখো, দ্বিতীয় ফরাসি বিপ্লব বলতে কি বোঝো? এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবে গুজবের কি প্রভাব পড়েছিল? এরপরে প্রশ্ন দেখো, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন, চার মান আট। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, উত্তরগুলো পরে করা আছে। দেখো, এক নম্বর প্রশ্ন, ফ্রান্সের ভ্রান্ত অর্থনীতির একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। এরপরে প্রশ্ন দেখো, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের সমাজ কাঠামোর বিবরণ দাও। এরপরে প্রশ্ন দেখো, ফরাসি স্বৈরাচার ও অর্থনৈতিক নীতি বিষয়ে দার্শনিকদের সমালোচনা ব্যাখ্যা করো।
এরপরের প্রশ্ন দেখো, জাতীয় সভা কিভাবে সংবিধান সভায় পরিণত হলো? সংবিধান সভার কাজের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এরপরের প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবে নারী সমাজের অবদান কী ছিল?
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।